আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। অষ্টম শ্রেণী গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় 6.2 এর লেখের সাহায্যে সমাধান করো এই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো চলো আমরা একে একে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। প্রথম যে প্রশ্নটি আমাদের বলছে এখানে, এটা আমি একটা কাজ করলাম, এখানে হচ্ছে 1 নম্বর দিলাম, এখানে হচ্ছে 2 নম্বর দিলাম। হ্যাঁ, তাহলে একটা শর্ট হয়ে গেল, এটা মনে রাখবা, তোমরা এগুলো করবা। এখন এই জায়গাটা আমি লিখবো যে 1 নম্বর হতে পাই, কি করব দেখো, লেখের সাহায্যে এর অঙ্ক, এই যে লেখ চিত্র মানে গ্রাফ চিত্র এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ, এইভাবে এখানে আছে, এটা কি all positive, plus plus all positive, এটা হচ্ছে মাইনাস প্লাস, এটা হচ্ছে মাইনাস মাইনাস এবং এটা হচ্ছে প্লাস মাইনাস। এই যে এটা আছে, এটা প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয় চতুর্ভাগ, এটা চতুর্থ চতুর্ভাগ। এইভাবে আলোচনা কিন্তু একটা আমি করেছি, সেটা কয়েকদিন আগেই এই ক্লাসটা আমি দিয়েছি, সেটা তোমরা দেখে নিবা। 1 নম্বর হতে আমরা পাই কি পাই, খেয়াল করে দেখো যে আছে এক্স প্লাস ওয়াই সমান 6 আছে। এখান থেকে একটা কাজ করব যে ওয়াই সমান 6 মাইনাস এক্স দেবো, একটা দিলাম। এখন এই জায়গায় আমরা কি করব, বিন্দু, যেহেতু আমরা লেখের সাহায্যে সমাধান করব, সেই ক্ষেত্রে আমাদেরকে বিন্দু বের করতে হবে। বিন্দু বের করার কৌশলটা হচ্ছে এরকম, এই জায়গাটাই এক্স এর, মনে রাখবে এক্স এর কয়েকটি বা ভিন্ন ভিন্ন মানের জন্য, কয়েকটি মানের জন্য ওয়াই এর মান বের করি, ওয়াই এর মান বের করি। ওকে, এখন কি করব, এই জায়গাটা একটা কাজ করব। হ্যাঁ, সেটা হচ্ছে আমরা এখানে একটি এরকম আঁকিয়ে নেব, যেহেতু মান বের করব আমরা কয়েকটা, সেখান থেকে আমরা কয়েকটা বের করে নিচ্ছি। হ্যাঁ, এই যে এই একটা নিলাম, মনে করো দুটা নিলেই যথেষ্ট। এখন এখানে দিলাম হচ্ছে এক্স, আর এখানে এক্স এর কয়েকটি মান দেব। এখানে দিলাম হচ্ছে এক্স, এখানে দিলাম ওয়াই। খেয়াল করে দেখো এখন এই মানগুলো এই জায়গাটায় এক্স এর এমন একটি মান বসাবো যা সবচেয়ে ছোট হয়। মনে রাখতে হবে যে গ্রাফ খাতা আঁকাতে হলে কেন্দ্রের দিকে যাতে যাই সেরকম কাজ করতে হবে, অর্থাৎ ছোট ছোট হবে। আমি গ্রাফে যখন যাব তখন কিন্তু ডিটেলস বুঝিয়ে দেবো। এখন আপাতত দেখো যে এই জায়গাটা আমি বসাইলাম এক্স এর জায়গায় কত, 2 বসাইলাম। এই জায়গায় খেয়াল করে দেখো এখানে আছে 6 মাইনাস 2, তাহলে এক্স এর জায়গায় 2 বসাইলাম, তাহলে হয়ে গেল আমার মান 4। আমি এখানে বসাইলাম 4। ওকে, এইবার দেখো এক্স এর জায়গায় 3 বসাইলাম, খেয়াল করে দেখো এক্স এর জায়গায় 3, 3 বসালে 6 এর ভিতরে 3 বাদ দিলে, এই যে এখানে 3 বাদ দিলে আর থাকে কত 3, তাহলে এখানে বসাইলাম হচ্ছে 3। এক্স এর জায়গায় যদি আমি 4 বসাই, খেয়াল করে দেখো 6 মাইনাস 4 সমান কত হচ্ছে 2, তাহলে এখানে 4 বসালে এখানে হচ্ছে 2। তিনটা বসালে যথেষ্ট, অতিরিক্ত বসালে তোমার ইচ্ছা বসাতে পারো, তবে সর্বনিম্ন তুমি তিনটা বসাবো অবশ্যই। দুইটা বসালেও হয়, দুইটা দরকার নেই, দুইটা বসালে একদম কম হয়ে যায়, তুমি বসাবা তিনটা। ওকে, এইবার দেখো এই বিন্দুগুলো কি কি আমি এখানে লিখবো, যে বিন্দুগুলো, এগুলো লিখতে হবে কিন্তু, হ্যাঁ, বিন্দুগুলো বিন্দুগুলো কত? 2 4, তারপরে 3 3, হ্যাঁ, তারপরে 4 2। এই যে প্রথম বিন্দুগুলো আমি আঁকিয়ে নিলাম। এবার আমি একটা কাজ করব, সেটা হচ্ছে আবার আর একটা ঠিক একই রকম। আচ্ছা, একটা কাজ করলে ভালো হয়, আমি এগুলো মুছে দিই। হ্যাঁ, এগুলো মুছে দিয়ে কি করব, এই সোজা করে আরেকটা অঙ্ক আমরা 2 নম্বর হতে পাই করব। এবার লিখবো হচ্ছে এখানে 2 নম্বর হতে পাই। খেয়াল করে দেখো, 2 নম্বর হতে পাই কি, x minus Y সমান 2। আচ্ছা, এই জায়গাটায় আমরা এক্স এর মানও বের করতে পারি, ওয়াই এর মানও বের করতে পারি, কোনো সমস্যা নেই এতে। চিন্তা করবো যে যেটা সহজ হয় সেটাই আমরা বের করব। এখানে কি করব, ওয়াই এর মানটাই যদি আমরা বের করি তাহলে এরকম লিখতে পারি বা x মাইনাস 2 সমান ওয়াই, ওয়াইটা অপর পাশে নিয়ে গেলাম, এক্সটা পাশে নিয়ে আসলাম, বা এখানে কি করব, ওয়াই সমান কি x মাইনাস 2, এটা মান হলো। এইবার আমরা লিখব যে এক্স এর কয়েকটি বা ভিন্ন ভিন্ন কয়েকটি মানের জন্য ওয়াই এর মান বের করি। ঠিক আছে, এটা লিখলাম আমরা। এখন এই সেই আগের মতো এখান থেকে এইটুকুর এইরকম আবার আমরা কি করব, একটি নিলাম। ঠিক আছে, এবারে একই রকম আগের মতো আবার আমরা এরকম কি করলাম, টেনে নিলাম। এখন এখানে দিলাম হচ্ছে এক্স, এখানে দিলাম ওয়াই। ঠিক আছে, এবার খেয়াল করে দেখো কি করে যায়। এই জায়গাটায় ঠিক আগের মতো এমন একটা মান বসাবো যাতে কাছাকাছি হয়। তার মানে এখানে আমি যদি মান বসাই 3, খেয়াল করে দেখো 3 বসাই, তাহলে এই জায়গাটা হচ্ছে কত, 3 মাইনাস 2 সমান 1, তাহলে এখানে বসালাম 1। এখানে যদি মান বসাই হচ্ছে 4, খেয়াল করে দেখো এখানে যদি 4 বসাই তাহলে 2 সমান 2, তাহলে এখানে হয়ে গেল 2। এখানে যদি মান বসাই 5, তাহলে 5 মাইনাস 2 সমান 3, তাহলে এখানে হয়ে গেল হচ্ছে 3। এবার আমরা লিখব হচ্ছে বিন্দুগুলো কত, খেয়াল করে দেখো 3 1, প্রথমটা এই যে এখান থেকে এইটুকু 3 1, ওকে 3 1, তারপরে হলো হচ্ছে 4 2, তারপরে হলো হচ্ছে 5 3। এখন এখান থেকে একটি বিষয় আছে কি জানো, যে একই রকম মান দেখো তো এখানে আর এই জায়গাটায় একটাও আছে নাকি, খেয়াল করে দেখো এখানে 4 2 4 2 4 2 4 2, এই দুই গ্রাফে যদি একই রকম মান থাকে তাহলে মনে রাখবা উত্তর সেটি। আমরা কিন্তু উত্তর অলরেডি পেয়ে গেছি, গ্রাফে আঁকাইনি এখনো, তারপরে উত্তর পেয়ে গেছি। আর গ্রাফে আঁকালে তো তখন আরও ক্লিয়ার হয়ে যাব। এখন আপাতত কি আমরা এই যে দুইটা বিন্দু পাইলাম, এই যে এখানে খেয়াল করে দেখো যে এই যে এখানে প্রথম সমীকরণের বিন্দু আর এখানে এই যে প্রথম সমীকরণের বিন্দু, দুইটা পেয়ে গেলাম, বিন্দুগুলো, হ্যাঁ অনেকগুলো বিন্দু পেয়ে গেলাম। এখন এখান থেকে আমরা কি করব, একটি গ্রাফ আঁকাবো। ঠিক আছে, এই গ্রাফটা আমরা কি কোথায় কিভাবে আঁকাবো সেটা এখন দেখি। ওকে, এখন আমরা এই গ্রাফ খাতায় গ্রাফটা আঁকাবো, যে বিন্দুগুলো পেয়েছি না সেই বিন্দুগুলো দিয়ে গ্রাফ আঁকাবো। ঠিক আছে, তার আগে আমরা একটা কাজ করব। এখানে গ্রাফ আঁকাতে হলে যে নিয়ম, সেই নিয়মটা কিন্তু অবশ্যই আমি আগে বলেছি, তারপরেও আবার এখন নতুন করে বলছি। আমি এখান থেকে একটি দাগ নিলাম, এইভাবে নিলাম একটি এখানে, আর আরেকটা রশ্মি নিলাম, সেটি হচ্ছে এখান থেকেই নেই, হ্যাঁ এখান থেকে এই পর্যন্ত নিলাম। এখন আমার এখানে কাজ করতে হবে হচ্ছে এটা এক্স, মনে রাখতে হবে এটা এক্স, এটা ও, এটা হচ্ছে এক্স ড্যাশ, আর এটা হচ্ছে ওয়াই, এটা ও, এটা ওয়াই ড্যাশ, এটা। তার মানে এটাকে আমরা বলবো x অক্ষ, এটাকে বলবো হচ্ছে ওয়াই অক্ষ। আমি সংক্ষিপ্ত আকারে বলি, আমার আগের ভিডিওটা অবশ্যই দেখে নিবে, তারপরেও আমি এখানে আর হালকা করে বলছি। এখানে যদি এইদিকে যায় তবে প্লাস যাবে, এখানে যদি এক্স এর অক্ষের এদিকে যায় মাইনাস যাবে, ওয়াই অক্ষের যদি এদিকে যায় মাইনাস যাবে, ওয়াই অক্ষের যদি উপরের দিকে যায় প্লাস যাবে। এটা হচ্ছে কাজ, আমার মূল কাজ। এখন এই কাজগুলোর উপর ভিত্তি করে আমরা কি অঙ্ক করব, ঠিক আছে। আমি এটা কিন্তু মুছে দিলাম, কেননা এটা রাখা যাচ্ছে না। এটা এখন আমার কাজ হচ্ছে কি করব, এখান থেকে আমাদের যে গ্রাফটা ছিল সেই গ্রাফটা আমরা এখন কাজ করব। খেয়াল করে দেখো আমরা এখানে অঙ্কটা ছিল কি, এই যে প্রথমে আছে কত 2 4, খেয়াল করে দেখো 2 4 আছে, 3 3 আর 4 2, তার মানে আমরা এখন আঁকাবো হচ্ছে 2 4। খেয়াল করে দেখো এই যে আমাদের 2 4, ওকে 2 4 নেবো, আমি এখানে লিখে নিই 2 4, ওকে এই বিন্দুটা আমরা আঁকাবো। খেয়াল করে দেখো আমরা এই জায়গাটা আছে প্রথমে কি প্লাস, এটাও আছে প্লাস, তার মানে এক্স ও প্লাস ওয়াই ও প্লাস। খেয়াল করে দেখো এখানে এক্স ও প্লাস ওয়াই ও প্লাস, এটা আমরা আঁকাবো কিন্তু, হ্যাঁ। সেই ক্ষেত্রে আমরা গণনা শুরু করবো এই যে মূল বিন্দু থেকে, এখান থেকে গণনা শুরু করব। এই জায়গা থেকে গণনা শুরু করব কি এক্স এর প্লাস দিকে, এক্স এর প্লাস আছে এইদিকে, তার মানে আমি এখন এখান থেকে কয় ঘর যাব, 2 ঘর। প্রতি ক্ষুদ্রতম ঘর সমান 1 ধরলাম, ঠিক আছে। এই প্রতি ছোট ছোট ঘর আছে না, এই ছোট ছোট ঘর সমান ধরলাম কত, 1, এটা মাথায় রাখবা। তাহলে আমাদের 2 ঘর যেতে হবে, 1 2, আমি 2 ঘর পর্যন্ত গেলাম। তারপরে বলছে কি 4, 4 কি ওয়াই, এটা মনে রাখতে হবে, এটা এক্স এটা ওয়াই, এটা খেয়াল রাখতে হবে, এটা এক্স এটা ওয়াই। এখন এই এক্সটা কিন্তু আমরা বসিয়ে দিয়েছি x অক্ষে, ওয়াইটা বসাবো হচ্ছে ওয়াই অক্ষে। ওয়াই অক্ষের কোথায় যাবো, উপরে না নিচে? উপরে আছে প্লাস, নিচে আছে মাইনাস, এটা মাথায় রাখতে হবে, ওকে। এখন এইটা 4 ঘর উপরে যাব, তার মানে এখান থেকে শুরু করে 1 2 3 4, এই যে এই জায়গাটায় আমার হচ্ছে বিন্দু হলো। তাহলে কত হলো, এখানে লিখবো আমি 2 4, এটা আমার একটি বিন্দু হলো। আর এই যে আমরা এখানে এইগুলো দাগাইছিলাম না, এগুলো মুছে দেবো, দাগ হয়ে গিয়েছিল। এটা হচ্ছে আমার একটা বিন্দু হলো। এবার দ্বিতীয় বিন্দু দেখো আছে 3 3, খেয়াল আছে? এবারে 3 3 এই বিন্দুটা আমরা এখন আঁকাবো এখানে। তার মানে কি এইটা দুইটা হয়েছে প্লাস, তার মানে এটা ওই ঘরেই হবে। প্রথমে কি আছে 3 আছে, 3 কোন দিকে আছে, এক্স এর প্লাস দিকে আছে, তার মানে 1 2 3 ঘর এই সোজা হবে, এই সোজা কিন্তু আমরা একটা পেয়েছি। তারপর কত 3 ওয়াই এর প্লাস ঘর, ওয়াই এর প্লাস ঘর উপরের দিকে 3 ঘর, 1 2 3, এই যে এই জায়গায় যাবে, তার মানে 3 3, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। আর কি করব, এগুলো আমাদের প্রয়োজন নেই, মুছে দিলাম, ওকে। এইবার খেয়াল করে দেখো আরেকটা বিন্দু আছে আমার কত 4 2, খেয়াল করে দেখো এবারে 4 2, তার মানে যাবে 1, এখানে লিখে রাখি 4 2 লিখে রাখলাম, হ্যাঁ 1 2 3 4, এবারে 2 1 2, এই জায়গাটা হবে, ওকে। সেক্ষেত্রে আমার বিন্দুটা হচ্ছে এইরকম হলো। এখন আমাদের এখানে কাজ হচ্ছে, এটা আমি কি করব, বর্ধিত করব, যোগ করে বর্ধিত করে দেবো। হ্যাঁ, মনে রাখবা, যোগ করে এই যে এরকম যোগ করে বর্ধিত করে দেবো যত দূর যাই, হয়েছে? এটা এখন একটা কাজ করবো, এরকম উভয় পক্ষে বর্ধিত করে দিলাম। এই হচ্ছে একটা টানার পরে বর্ধিত করে দিলাম তিনটা বিন্দু আমার। পরেরটা হচ্ছে 4 2, হ্যাঁ এই যেখানে লিখবো 4 4 2, ওকে। এইবার আমরা যাব, খেয়াল করে দেখো, এইবার আমরা যাব দ্বিতীয় বিন্দুতে। এই যে বিন্দুগুলো এই যে এখানে 3 1 4 2 5 3, তার মানে আমরা প্রথমে যাব হচ্ছে 3 1-এ, ওকে। এখানে খেয়াল করে দেখো 3 1, এই হচ্ছে বিন্দুগুলো, এটা হচ্ছে 1 নম্বরের আর এটা হচ্ছে লিখে নিলাম 2 নম্বরের। 3 1, তার মানেটা 3টাও প্লাস 1টাও প্লাস 3 যাবো কিন্তু 1 2 3 এই ঘর পর্যন্ত 3, এবারে 1 এই ঘরে এই জায়গাটা হবে। আর এই বিন্দুটা আমরা এখানে বসাইলাম। এবারে আমাদের দ্বিতীয় বিন্দুটা আছে কত, এই যে খেয়াল করে দেখো 4 2, 4 2 বিন্দুটা অলরেডি একটা আঁকাইছে যে 4 2 আঁকিয়েছি, তার মানে এটা আমার আঁকানো লাগলো না। এবার খেয়াল করে দেখো আর একটা আছে 5 3, যে 5 3, ওকে। এবারে 5 3 আঁকাবো, কত 5 3, খেয়াল করো, তার মানে 1 2 3 4 5 3, 1 2 3, এই যে এই জায়গায় এখানে হচ্ছে 5 3, এই একটা বিন্দু। এইবারে খেয়াল করো এটা আমি কি যোগ করে দেবো, যোগ করে দিচ্ছি। এখন বোঝো, যোগ করে দেওয়ার পরে এইটা একটি রেখা হয়েছে, এটা একটি রেখা হয়েছে, এই রেখা দুটি মিলিত হলো কোথায়, খেয়াল করে দেখো, এই রেখা দুটি মিলিত হলো কোথায় 4 2-তে। দেখো এই জায়গাটা দেখো 1 2 3 4 4 1 2 3 1 2 4 2 4 2, এই 4 2 বিন্দুতে মিলিত হয়েছে, এটাই হবে আমাদের উত্তর। এখন একটা কাজ করব, এখানে আমাদেরকে কিছু লিখতে হবে, সেইগুলো কি লিখতে হবে সেটা আমি একটু দেখাই দিই। হ্যাঁ, এগুলো আমাদের কিন্তু লেখা জরুরি। আমি এই জায়গাটাই লেখাই দিচ্ছি, অন্য জায়গায় যাওয়ার প্রয়োজন নেই, এখানে ছোট্ট করে লিখে দিচ্ছি। সেটা হচ্ছে এরকম লিখবো যে এক্স ও এক্স ড্যাশ অক্ষকে সুন্দর করে এগুলো লিখবে, অক্ষকে এক্স অক্ষ, এবং ওয়াই ও ওয়াই ড্যাশ অক্ষকে ওয়াই অক্ষ ধরি, ঠিক আছে। এইবারে প্রতি ক্ষুদ্রতম ঘর সমান, খেয়াল করে দেখো, প্রতি ক্ষুদ্রতম ঘর সমান এক একক বা একক ধরে, একক ধরে, এক একক বা একক ধরে, এক একক বা একক ধরে মনে রাখবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। মানে কি 1 2 3 এই প্রতি ঘর সমান এক করে ধরে, হ্যাঁ প্রতি ঘর সমান এক করে ধরে এগুলো আমরা মুছে দিচ্ছি। এখন দেখো এইগুলো আমরা আঁকাইলাম। এইবারে লিখবো যে 1 নম্বর এর বিন্দুগুলো বিন্দুগুলো এই যে বিন্দু 1 নম্বরের বিন্দুগুলো কত 2 4, 1 নম্বরের বিন্দুগুলো 2 4, তারপরে কত 4 2, তারপরে কত 3 3 3 3। গ্রাফ কাগজে এটুকু লিখে নেবা, কাগজে স্থাপন করি, ঠিক আছে, এবং বিন্দুগুলো যোগ করি, ঠিক আছে। আমি একটা লিখবো, বাকি সবগুলো কিন্তু লিখবো না। যোগ করি, হয়েছে, হলো। যোগ করে মানে কি উভয় দিকে বর্ধিত করে, যোগ করে, এবং এখানে আরেকটা কথা লিখতে হবে, এবং উভয় দিকে বর্ধিত করি, বর্ধিত করি। আচ্ছা, বর্ধিত করি মানে কি, এটা মনে রাখবা, বর্ধিত করি, বর্ধিত করি মানে কি, এই যে এখান থেকে একটু যোগ করে একটু টেনে দিলাম, এখানে যোগ করে উপরে টেনে দিলাম, ঠিক আছে, তাহলে একটা সরলরেখা হয়ে গেল। এটা হচ্ছে কত, 1 নম্বর গেল। এবার 2 নম্বরটা ঠিক একই রকম লিখতে হবে। 2 নম্বরের বিন্দুগুলো লিখতে হবে, বিন্দুগুলো কত কত, 2 নম্বরের বিন্দুগুলো এই যে এটা এখানে তো লেখা হয়নি, 1 2 3, এই যে 3 আর 1, 3 1, হ্যাঁ, এগুলো লিখবো হচ্ছে 3 1, তারপরে কত 4 2, 4 2, তারপরে কত এই যে 5 3, 5 3। গ্রাফ কাগজে স্থাপন করি, স্থাপন করি এবং বিন্দুগুলো যোগ করি, যোগ করে উভয় দিকে বর্ধিত করি, বর্ধিত করি। এই পর্যন্ত করলাম, হয়েছে। এইবার আমরা লিখব এখানে, ওখান এরপরে কিন্তু এখানে আসলাম, হ্যাঁ মাথায় রাখবো, এখানে উভয় দিকে বর্ধিত করি, তারপরে লিখবো হচ্ছে যোগকৃত সরল, যোগকৃত সরল না দি সংযোজক রেখা দি, সংযোজক রেখাটি কত 4 2 বিন্দুতে ছেদ করে, ছেদ করে, ছেদ বিন্দু, ছেদ বিন্দু এখানে দিই, তাহলে, হ্যাঁ তাহলে ছেদ বিন্দু 4 2 হবে নির্ণয় বিন্দু, নির্ণয় বিন্দু না, নির্ণয় সমাধান, সমাধান।
তার মানে নির্ণয় সমাধান কত? এই যে 4 2। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটাকে বুঝতে পারলে? টোটাল একদম প্রথম থেকে খেয়াল করে দেখো, প্রথমে আমাদের অঙ্কটি ছিল এটা, 1 নম্বর অঙ্কটি করেছি, করে এর বিন্দুগুলো বের করেছি, 2 নম্বর অঙ্কগুলো করেছি, করে এর বিন্দুগুলো বের করেছি। বিন্দুগুলো এখন এই ছক কাগজে স্থাপন করে দিলাম। স্থাপন করে সংক্ষিপ্ত আকারে বলি, এটা হচ্ছে x ও এক্স ড্যাশ x অক্ষ, ওয়াই ও ওয়াই ড্যাশ ওয়াই অক্ষ। এক্স অক্ষের এদিকে গেলে প্লাস, এদিকে গেলে মাইনাস, এদিকে গেলে প্লাস, ওয়াই অক্ষের নিচ দিকে গেলে ওয়াই অক্ষের মাইনাস। ওকে, এখন 1 নম্বরের বিন্দুগুলো স্থাপন করি, দেখো এক্স ও এক্স ড্যাশ অক্ষকে এক্স অক্ষটা বলেছি, 1 নম্বরের বিন্দুগুলো স্থাপন করে যোগ করে দিলাম, 2 নম্বরের বিন্দুগুলো স্থাপন করে যোগ করে দিলাম। উভয় যোগকৃত যে সরলরেখাটি এটা এই যে এখানে ছেদ করেছে, ছেদ করলে 4 2, সেই 4 2 হবে আমাদের নিজের নির্ণয়ের সমাধান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই একটা অঙ্ক বুঝলে বাকি সব অঙ্ক বুঝে যাবা। এখন বলো এটা বুঝতে পেরেছো নাকি? যদি বুঝতে পারো তাহলে আমরা পরের অঙ্কে চলে যেতে পারি। ঠিক আছে, আমরা পরের অঙ্কে চলে গেলাম। খেয়াল করে দেখো, এখানে খ নম্বর পরের অঙ্কটি, এই জায়গাটাই আমরা একই রকম একটা কাজ করব, সেটি হচ্ছে এটা 1 নম্বর, এটা 2 নম্বর ধরে নিলাম, তাহলে সুবিধা হবে। হ্যাঁ, এখন 1 নম্বরটা আমাদের কি বলছে, 1 নম্বর আমরা এই যে এরকম লিখবো, 1 নম্বর এরকম লিখলে এর অর্থটা হচ্ছে 1 নম্বর হতে পারে একবারে। হ্যাঁ, এটা হচ্ছে x প্লাস 4y সমান 11 আছে, বা এখানে দিলাম হচ্ছে x সমান 11 মাইনাস 4y হয়েছে। আমরা এক্সও এখানে আনতে পারি, ওয়াইও আনতে পারি, কোনো সমস্যা নেই আমাদের, আমাদের যে কোনো একটা আনতে পারি, এটা আমাদের নিয়মে আছে। এবারে একটা কাজ করব, সেটা হচ্ছে ওয়াই এর, এবার আবার একটা আলাদা লিখছি, হ্যাঁ, ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর ভিন্ন ভিন্ন মানের জন্য এক্স এর মান বের করি, ওয়াই এর ভিন্ন ভিন্ন মানের জন্য এক্স এর মান বের করি, হয়েছে। এখন খেয়াল করে দেখো আমরা মানগুলো বের করব কি করে। দেখো এই জায়গাটায় এবারে আমরা একটা ই নিলাম, এরকম নিলাম, ওকে ঠিক আছে, নিয়েছি তো। এবার আমরা একটা কাজ করব, সেটি হচ্ছে এগুলো দাগ কেটে নিলাম, ঠিক আছে, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, ওকে। এখন এই জায়গাটা যেহেতু ওয়াই এর আমরা মান বসাবো, তাহলে ওয়াইটা আগে নিচে বসাবো, খেয়াল করবো কিন্তু ওয়াই এর মানটা নিচে বসাবো। সেক্ষেত্রে আমরা ওয়াই সমান এখানে কত বসালে একটি মান পাওয়া যায়, এখানে যদি ওয়াই সমান যদি আমি 2 বসাই, খেয়াল করো 2 বসাই, তাহলে এখানে 11, খেয়াল করো 11 বিয়োগ 4 ইন্টু 2, তাহলে কত হবে, 11-এর ভিতরে 8 বাদ দিলে আর থাকে কত 3, তাহলে এক্স এর মান 3। আবার দেখো এই জায়গায় যদি এখন 2 3 বসাই, তাহলে এখানে 3 বসালে কত হচ্ছে 3 4 12, 12 তাহলে -1 হচ্ছে। আবার যদি এখানে 4 বসাই 4 4 16, 16-র ভিতরে যদি 11 বাদ দেয় তাহলে আর থাকে 5, -5, তার মানে এখানে 4 হলে এখানে -5। এটা হচ্ছে আমাদের প্রথম বিন্দুগুলো হয়ে গেল। আমরা এখানে লিখতে পারি যে বিন্দুগুলো বিন্দুগুলো কত? 3 2, তারপরে -1 3, তারপরে -5 4। ওকে, -5, এটা আমরা 4 পেয়ে গেলাম, -5 4। ওকে, এইবারে খেয়াল করে দেখো এখানে এখন আমরা এই মানগুলো অঙ্কটি করে ফেলতে পারি। ওকে, খেয়াল করে দেখো এবারে দ্বিতীয় নম্বর 2 নম্বর হতে পাই, আমরা দেব 2 নম্বর হতে পাই কত? 4x - y সমান 10, এখানে দেব বা 4x - 10 সমান y, অতএব y সমান 4x - 10। আমরা যেটাই আমাদের সুবিধা হয় আমরা সেটা করব। এবার দেখো x এর কয়েকটি মানের জন্য y এর মান বের করি, y এর মান বের করি, ঠিক আছে। এখন আমরা y এর মানটা বের করব, সেটা হচ্ছে একটা ছক আঁকিয়ে নিলাম, ঠিক আছে, একটা ছক আঁকাচ্ছি। হ্যাঁ, এখন খেয়াল করে দেখো x এরকম, ঠিক আছে, এটা হচ্ছে x, এটা হচ্ছে y, আঁকাইলাম। ওকে, এইবারে আমরা মান বসাবো, এখানে হচ্ছে x এর মান যদি আমরা 2 বসাই, খেয়াল করে দেখো 2 3 4, 4 বসাই 4 4 16 সমান 5 বেশি হয়ে যাচ্ছে। আমরা x এর মান যদি 1 বসাই 6, আচ্ছা 2 বসাই, x এর মান যদি 2 বসাই তাহলে 4 × 2 - 10, x এর মান 4 বসালে 4 দুগুণে 8 সমান x এর মান হচ্ছে 2 বসালে 4 দুগুণে 8 -2, x এর মান যদি 3 বসাই 4 × 3, তার মানে 3 4 12, 12-র ভিতরে 10 বাদে 8 থেকে 2। আচ্ছা, x এর মান যদি এবারে 4 বসাই 4 4 16 বিয়োগ 10 সমান x এর মান 4 বসালে 16-র ভিতর 10 বাদ দিলে 8 থেকে 6। এই হচ্ছে মানগুলো, বিন্দুগুলো হয়ে গেল। এখন আমরা এখানে লিখব বিন্দুগুলো, খেয়াল করো বিন্দুগুলো কত? 2 -2, তারপরে 3 2, তারপরে 4 6, 4 6 হয়েছে। আবার একটা কাজ করে এটা মুছে দিই, মুছে দিয়ে একটা ভালো করে লিখি, সেটা হচ্ছে 4 6, ঠিক আছে। এই আছে মানগুলো আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন এই একই রকম আবার আমরা কি করব, সেই গ্রাফ আঁকাবো। সেই গ্রাফ আঁকাতে হলে আমাদেরকে কিন্তু মানগুলো আনতে হবে। ওকে, খেয়াল করে দেখো এখন আমরা এই জায়গাটা কি করব, সেই গ্রাফ খাতাটা আবার আঁকাবো। ওকে, এর জন্য আমরা আবার সেই নতুন করে সেগুলো করব। এগুলো আমরা একটা আঁকিয়ে নিলাম, এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে ওয়াই নিয়ে নিলাম, ঠিক আছে। আচ্ছা, এটা এক্স ওয়াই নিয়ে নিলাম। এখন আমরা এখানে কি করব, এই জায়গাটা হচ্ছে এক্স, এখানে আছে ও, এখানে আছে এক্স ড্যাশ, এখানে আছে ওয়াই, এখানে ও, এখানে ওয়াই ড্যাশ, 2 নম্বর বিন্দু। এখন 2 নম্বর বিন্দুগুলো কি কি আমরা দেখে নেই। 3 2 -1, আর প্রথম আছে কি 3 2 3 2 -1 3। আচ্ছা, 3 2 আর -1 3। ওকে, 3 2 -1 3, এই দুইটা আগে বসাই। আচ্ছা, এই জায়গাটা প্রথম যে আমাদের বিন্দু, হ্যাঁ 1 নম্বরে প্রথম যে বিন্দু খেয়াল করে দেখো 3 আর 2 আছে, তার মানে দুইটাই প্লাস, অর্থাৎ ওই ঘরে হবে, ওটা অল পজিটিভ আমরা জানি। সেক্ষেত্রে আমরা করব 3 1 2 3, 3 ঘর, প্রতি ঘর সমান 1 ধরলাম, 2 ঘর। এবার উপরের দিকে যাবো 1 2, সুতরাং এই জায়গাটা হবে, এটি হবে হচ্ছে 3 2, আমরা এরকম লিখে নিলাম। এবার আছে -1, -1 বলতে মূল বিন্দু থেকে মাইনাসের ঘরে এদিকে যাবে, এক্স এর মাইনাস এদিকে, সুতরাং -1 এক ঘরে এদিকে গেল। এবার ঘরে +3, +3টা হচ্ছে উপরের দিকে +3, 1 2 3, তার মানে এই জায়গাটা হলো। এবারে দুইটা হলেই কিন্তু হয়ে যায়। হ্যাঁ, তারপরে আমরা আরেকটা -5 আর 4টাও আঁকাই, এখানে আছে কত -5 আর 4, এটা আমরা আঁকাবো। আচ্ছা, প্রথম থেকে -5 এদিকে যাবে 5 ঘর, তাহলে 1 2 3 4 5 ঘর, তারপর হচ্ছে +4, 1 2 3 4, এই জায়গায় হলো আমাদের মানটা। ওকে, এখন আমরা কি করব, এই যে এদিকে যে ভিতরে যে ছোট ছোট দাগ আছে সবগুলো মুছে দেবো, কেননা ওগুলো আমাদের প্রয়োজন নেই। এবারে খেয়াল করে দেখো, এটা আমরা টেনে নিলাম। ওকে, এখন এটা আমরা কি একটু দূরে মাঝখানে করে নিলাম, এই জায়গাটা করলাম। ওকে, এবার আমরা কি করব, 2 নম্বর বিন্দু, আচ্ছা এটা -1 আর এটা কত, এটা লিখে নিই -1 আর একটা আছে কত 3, এটা লিখলাম। তারপর আছে -5 -5 আর একটা কত 4, এটাও লিখলাম। ওকে, এইবার খেয়াল করে দেখো আমরা দ্বিতীয়টাতে যাব। দ্বিতীয়টাতে কি আছে 2 -2 3 2, খেয়াল করে দেখো 2 -2 3 2, এটা হচ্ছে 2 নম্বর। হ্যাঁ, 2 -2 আর পরেরটা আছে 3 2, এই দুটো আগে আমরা আঁকাই। 2টা হচ্ছে প্লাস, এক্স এর দিকে প্লাস, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ভুজ, এটা হচ্ছে কোটি। এটা কিন্তু আগে বলেছি, আমি বলেছি যে আগের ক্লাসে বলেছি, তারপর আবার আমরা একটু বলে নিলাম। ওকে, এবার দেখো 2, তার মানে 1 2, তারপরে বলছে -2, মাইনাস মানে এক্স এর ওয়াই এর মাইনাস মানে নিচের দিকে, 1 2 এই ঘরে যাবে, হ্যাঁ এই জায়গাটাই। তারপর কি বলছে 3, 1 2 3, তারপরে +2, 1 2, এই যে 3 2, এই যে এই জায়গাটাই আছে অলরেডি। আরেকটা আমাদের মান আছে, সেটি হচ্ছে কত, ওই যে 4 6, হ্যাঁ আরেকটা মান আছে কত 4 6। তাহলে কি এটা দুইটাই প্লাস মানে এই ঘরে যাবে, 1 2 3 4 5 4, 1 2 3 4, তারপরে কত 6, 1 2 3 4 5 6, এই যে এই ঘরে হয়েছে। এবারে আমরা আবার কি করব, এই সেই একটা দাগ দেবো, খেয়াল করে দেখো এবারে দাগগুলো আমাদের মিলিত হবে, হ্যাঁ এই যে মিলিত হবে, মিলিত হয়ে যাবে। হ্যাঁ আমার এটা আসলে দাগটা টানা হয়নি, হ্যাঁ আমি এটা মুছে দিই, এইরকম দিলে ভালো হবে। দেখো এটা আমাদের মিলিত হলো এই যে কত 3 2 বিন্দুতে। এখন আমরা আগের মতোই ঠিক, এর আগে যেটা লিখলাম না, এখন দেখো যে এই যে এই জায়গাটায় আমরা যা লিখেছি সেম এই জিনিসটা ওখানে লিখে দিলাম কিন্তু হয়ে যাবে সেম বিষয়গুলো। তার মানে এখানে যা লিখেছি এটা কি, এটা যদি ইচ্ছা করে আমরা এরকম করি, এই এরকম করি, এরকম করে, হ্যাঁ কি করব, এটা কপি, হ্যাঁ এটা কপি করলাম, কপি করে এখানে বসিয়ে দেব। দেখ হলো না, যাই হোক এই রকম বিন্দুগুলো বসিয়ে দিলে আমাদের একটা মান হয়ে যাবে। সেই মানটা কিন্তু আমরা অলরেডি এখানে পেয়েছি আমাদের 3 2 উত্তর, মানে অতএব ওইগুলো তোমরা লিখবা, হ্যাঁ আমি লিখলাম না। অতএব নির্ণয় সমাধান, সমাধান কত 3 2, ঠিক আছে। এই দুইটা আমি লিখলাম আর বাকিগুলো লিখলাম না, বাকিগুলো তোমরা অবশ্যই লিখে নিবা। এই যে দুইটা অঙ্ক, এই দুইটা অঙ্ক কিন্তু আমরা করলাম অলরেডি, খেয়াল করে দেখো এই দুইটা অঙ্ক করলাম। এখন একইভাবে বাকি অঙ্কগুলো হবে, এই অঙ্কটাও একই রকম, এই অঙ্কটি কিন্তু আরও সহজ, ঘ নম্বর অঙ্কটি দেখো আরও সহজ আছে, এইটাও করতে পারবা, বিন্দুগুলো স্থাপন করতে পারবা, এই অঙ্কটাও করতে পারবা, বাকি অঙ্কগুলো সব এখন পারবা, ঠিক আছে। আমি আর অঙ্ক করছি না, ঠিক আছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো খণ্ডে শেষ করছি। আর তোমরা যদি আমার সাথে যোগাযোগ করতে চাও 01883090390, এই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নম্বর, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা যে কোনো প্রয়োজনে, যদি অঙ্ক প্রয়োজন হয় নিতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্ট্যাক্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।